আসসালামু আলাইকুম, একটু কথা বলি। আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
আপনি কোন এলাকার ভোটার?
আমি আছিলাম অন্তর এই দেশে আইছি অন্তর ভোটার, আমি ছিলাম চাঁদপুর।
চাঁদপুরের, এখন এই দেশের বাসিন্দা।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমান সরকারের আমলে কেমন আছেন, ভালো না মন্দ?
কি কইতা,
আপনার মনের থেকে যেটা সেটাই বলবেন।
আল্লাহ যে যে হালে রাহে হালে আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, যেহেতু আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, সামনে বিএনপি, জামাত সহ ইসলামী দলগুলি আছে, কোন দলকে সমর্থন করলে রাষ্ট্র ভালো চলবে, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, কি চিন্তা করছেন? যেহেতু একটা সুযোগ আছে এখন, ভোটের সুযোগ।
সুযোগ আছে যেইটা এই তো ভালো, আমি কি খারাপ কইতারি? যে এই ভালো কেউ
না, আপনার এদিকে তাকিয়ে কথা বলুন,
এদিকে তাকিয়ে কথা গুলো মাইকে।
আপনি ওদিকে কথা বললে তো আমি বুঝবো না। আপনার মন্তব্য থাকলে বলেন, না যদি বলেন যে কোনো মন্তব্য করবো না, তাও বলতে পারেন। অবশ্যই আপনি ভোটার, যদি আল্লাহ বাঁচায় রাখে ভোট দিবেন।
ভোট তো অসুখ দিতে হইব, এটা কি না দিয়া হারা যাইব না?
কারে দিবেন? এই আমানত কারে দিবেন?
এটা যেটা যারা দশজনে যারা ভালোবাসে আমিও তা করেই ভালোবাসি, ফেরও আমরা ভালোবাসি। দশজনে যারা ভালোবাসে আমিও তা করে ভালোবাসি।
এই দশজনের মধ্যে তো আপনিও তো একজন, আপনি একজন না, আমি একজন না, তাহলে আপনার মন্তব্য তো জানতে চাচ্ছি আমি।
হ্যাঁ, এরই তো কইলাম।
আমরা জামাতে দিবেন নাকি নৌকায় না কি দিবেন, না তুমি ধানের শীষে দিবা?
আচ্ছা, উনি বলতে পারতেছেন না, উনি আপসেট হয়ে গেছে।
ভালো।
আপনি কোন এলাকার ভোটার?
আমি একুশ নম্বর ওয়ার্ডের।
আচ্ছা আচ্ছা, বর্তমান সরকার দেশ কেমন চালাচ্ছে, খুশি না অখুশি?
অবশ্যই খুশি।
খুশি দুই একটা কারণ জানতে পারি?
সাপোজ আমরা যেমন ঈদের মধ্যে অনেক জ্যাম ছিল আগে, এখন এবার কিন্তু কোনো জ্যাম হয় না একটা।
জি, জ্যাম হয় নাই,
প্রথমত যেমন একদিন আগে পরে ফ্যাক্টরি ছুটি হয়েছে, যার কোনো জ্যাম পড়ে না, মানুষ সুস্থভাবে ভালোভাবে যেতে পারছে, আবার আসতে পারছে।
হ্যাঁ আসতে পারছে। আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, সামনে জামাত এবং বিএনপি আছে, কোন দলের উপর আস্থা রাখলে বা নির্বাচিত করলে দেশ ভালো থাকবে?
আরও বিভিন্ন কারণ আছে। ইনশাল্লাহ বিএনপির করলে ভালো থাকবে।
বিএনপি ভালো থাকবে না? ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম। আপনি কোন এলাকার ভোটার ভাইজান?
এই জায়গারই।
এই জায়গারই। গত বিগত সরকার আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন বর্তমানে ভালো আছি আমরা, চারটা ডাল ভাত দা খাইলেও শান্তিতে আছি।
কোন দিকটা থেকে ভালো আছেন? শান্তিতে আছেন।
হ্যাঁ,
আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, সামনে বিএনপি আর জামাত ছাড়া তো আর কেউ নেই।
এখন মনে করেন আমরা দুইটার মধ্যে বিবেচনায় আছি, দেখা যায় কোনায় দিয়ে দিতে পারি।
আপনি ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নেন নাই,
ব্যক্তিগত তো আমরা বিএনপি দিতাম সবসময়,
এখন বিএনপিকেই দেবেন এই আশায় আছেন।
আর দেখি আশা আছে।
ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য।
আসসালামু আলাইকুম। ভালো ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনি কোন এলাকার ভোটার?
আমি গাজীপুরের।
গাজীপুরের ভোটার। এই বর্তমান আমলের চেয়ে আওয়ামী লীগের আমল ভালো ছিল না এখন ভালো আছেন?
আমলকে ভালো ছিল, হনজের সাইডে বেলা।
এটাই ভালো।
তার সাথে ওইটার সাথে এইটা একটু বেশি ভালো নাকি?
হ্যাঁ, এটা বেশি বেলা।
তা সামনে নির্বাচনে তো আওয়ামী লীগ আসতে পারতেছে না, আসতেছে বিএনপি, জামাত সহ অন্যান্য ইসলামী দল।
হ্যাঁ,
কোন দলকে সমর্থন করলে রাষ্ট্র ভালো থাকবে বলে মনে করেন?
ওখানে বিএনপি আর জামাত আছে, এটা তো দুই দলই থাকবো, আর কি থাকবে?
দু দলের মধ্যে কাকে দিবেন ভোট আপনি, বা কাকে নির্বাচিত করলে ভালো হবে?
ও না, আল্লাহ জানে, আমরা তো করি বিএনপি দিই, বিএনপি আমরা হ্যাঁ, এই দলই করি আমরা, এটা করি।
বিএনপি কে দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সেটাই বলতে জানতে চাচ্ছি আমরা। ধন্যবাদ। আপনি কোথাকার ভোটার মুরব্বী?
এই এই এলাকার।
এই এলাকারই ভোটার।
হ্যাঁ, তেইশ তেইশ নম্বর তেইশ নম্বর।
আওয়ামী লীগ দেখছেন পনেরো বছর, আচ্ছা, আওয়ামী লীগ সরকার দেখছেন পনেরো বছর, বর্তমানে এক বছর যাইতেছে ইউনূসের, পার্থক্য কি, ভালো মন্দ কি?
হ্যাঁ দেখলাম। হ্যাঁ, ভালো মন্দ ওখানে বাবা, আমগো তো আর ভালো মন্দ কি আর আছে।
সামনে একরকমই দেখতেছেন। আচ্ছা, আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, সামনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি সহ জামায়াত অন্যান্য দলগুলি আছে মাঠে, কোন দলের উপর আস্থা রাখলে বা ভোট দিলে দেশ ভালো চলবে বলে আশা করেন?
হুম, আচ্ছা বাবা, ওখানে পাশ করে যে ভালো যে চালায় হাতটাই ভালো চলবে।
কারে ভোট দিবেন আপনি?
কারণ সবাই গোটা আশা আছে জামাতের দিকে।
ভোটটা দিলে তো পাস তো করাবেন একজন রে, জামাতরে দিবেন।
জি।
ধন্যবাদ আপনাকে। সরকার ভোটার আপনি?
আমি ভোটার হলো শেরপুর ডিস্ট্রিক্টের।
শেরপুরের, এখানে চাকরি করেন না?
জি।
আচ্ছা, বিগত আওয়ামী লীগ সরকার আমলের মধ্যে বর্তমান সরকার আমলের পার্থক্য কি দেখতে পাচ্ছেন?
পার্থক্য দেখতেছি যে বর্তমানে নির্বাচন হইলে নিজের ভোটটা নিজে দেওয়া যাবো, এরকম আর কি।
ভোটের অধিকারটা পাবেন, সামনে যে ভোট অধিকার প্রয়োগ করবেন, যেহেতু আওয়ামী লীগ স্থগিত হয়ে গেছে, আছে বিএনপি, জামায়াত সহ অন্যান্য ইসলামী দল, কোন দলকে সমর্থন করলে রাষ্ট্র ভালো চলবে?
জি, মানুষ। জি, এটা তো মানে এক একজনের এক এক ব্যক্তিগত।
আপনি ব্যক্তিগত মতামত বলবেন।
আমার ব্যক্তিগত বলতে আমি ইসলামিক রাষ্ট্র প্রধান, জি, সমর্থন।
ইসলামী দলকে সমর্থন করতেছেন। আচ্ছা, ধন্যবাদ আপনার মন্তব্য।
আছে।
ময়মনসিংহের আওয়ামী লীগ সরকার আমল আর বর্তমান আমলের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য বলতে তো অনেক কিছুই আছে। আওয়ামী লীগ সরকার অনেক উন্নত করেছে
আর এখন ডেভেলপিং বন্ধ আছে।
দেশ, এখন তো বদ্ধ আছে বর্তমানে।
আচ্ছা, আপনাদের এলাকায় কি চাঁদাবাজি চলে এখন?
বর্তমানে এখন চলে না।
চলে না। তো সামনে চাঁদাবাজ মুক্ত দেশ কারা করতে পারবে, জামাত না বিএনপি?
ও না, বর্তমানে যে কোনো দলই আসুক, তারা তো আমরা যেমনটা চাই তেমনটা হয় না।
তার মধ্যে তো মন্দের মধ্যে তো আমরা ভালো খুঁজতে পারি একটু, তাই না?
মানে ভালো খুঁজতে গেলেও তো অনেক সময় আছে যে একটা ভালো খুঁজা ভোটটা দিলাম তাকে, সে পাশ করলো, কিন্তু সে আবার দুর্নীতি শুরু করে দেয়।
সেটা তো ভবিষ্যতের কথা।
বর্তমান তো দেশ এমনই, বর্তমানে দেশ তো এমনই।
তা অনেকে তো আমরা যখন ইন্টারভিউ নেই, ম্যাক্সিমাম মানুষের স্বাধীনতা দেখলাম যে মতামত দেয় জামায়াতকে, বলছে যে আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, এবার নতুনভাবে ইসলামী দল দেখি ওরা কি করে।
হুম। হ্যাঁ, এটাই এটাই দেখা দরকার আর নতুন ভাবে। আওয়ামী লীগও দেখা হয়েছে, বিএনপিও দেখা হয়েছে, এখন ইসলামিক দলই দেখা দরকার।
ইসলামী দল, আপনি ইসলামী দলকে সমর্থন করেন এখন?
হ্যাঁ, এখন করি।
ধন্যবাদ আপনাকে।
আমি শেরপুরে ভোটার।
শেরপুরের ভোটার, আপনি তো প্রশ্নগুলি শুনছিলেন, তা আপনার মন্তব্যটা একটু করলে ভালো হতো।
হুম হুম। কোনটা?
আগামীতে কোন দল ক্ষমতা আসলে রাষ্ট্র ভালো চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম আসুক, রাষ্ট্র ভালো চলবে, ইসলামী দল।
জামায়াতের দুই একটা ভালো গুণ বলেন তো, তারা যে ভালো করতে পারবে এরকম।
হুম, কোনটা? তো অবশ্যই ভালো করতে হয়, হ্যাঁ, নামাজ পড়তে পারবো, সমস্যা কি? আর তো কোন দল দেখতেছে নামাজ পড়তে পারে? সবসময় জামাত আসুক আমরা চাই।
জামাত আসলে ভালো হবে না?
হুম।
এলাকারই ভোটার না?
স্থানীয় এখানকারই।
আচ্ছা আচ্ছা, যে এখন সামনে যে ভোটটা হবে কারো উপর ভরসা রাখবেন?
বিএনপি করতেছি, বিএনপির ভরসা করুন লাগবে।
বিএনপি ভরসা রাখবেন না? ধন্যবাদ। কথা বলবো, কয়েকটা প্রশ্ন করে দেখেন, একটু উত্তর দিতে পারেন কিনা, না দিলেও সমস্যা নাই। ভালো আছেন আপনি?
আছে ভালো আছে, আল্লাহ রাখছে ভালোই।
আপনি কোথাকার ভোটার?
আমি কাউল এলাকার ভোটার না, একুশ একুশ
আচ্ছা, এলাকার ভোটার। আচ্ছা, বর্তমান এই যে ডক্টর ইউনূসের শাসন আমলে কি বেশি ভালো আছেন না আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন?
ইউনুসেরটা ভালো আছিল।
এখন ভালো আছেন?
ভালোই আমরা হাটে সবাই।
আচ্ছা, সামনে যেহেতু আওয়ামী লীগ নেই, আছে বিএনপি আর জামায়াত সহ ইসলামী দলগুলি, কোন দলের উপর আস্থা রাখলে বা ভোট দিয়ে নির্বাচিত করলে চাঁদাবাজি দুর্নীতি থাকবে না, দেশে ভালো থাকতে পারবো?
হ্যাঁ, এই তো ইউনুসেরটা তো ভালো।
ইউনূস তো চলে যাবে, সে তো ভোট দিয়ে চলে যাবে, তারপর তো তার থাকার রাইট নেই। আসবে বিএনপি অথবা জামায়াত সহ অন্যান্য ইসলামী দল।
হ্যাঁ, ওই তো জামাতে ভালো ভালো জামাতে।
জামাত আসলে ভালো হবে, জামাতকে ভোট দিবেন?
হ্যাঁ।
<laughs> ধন্যবাদ।